বর্তমানে পৃথিবীর সবচেয়ে উঁচু বা লম্বা প্রাণী হল জিরাফ, পাশাপাশি সবচেয়ে লম্বা গলার প্রাণীও। জিরাফ উচ্চতায় উনিশ ফুট পর্যন্ত হতে পারে। লম্বা গলার সাহায্যে এরা মাটিতে দাঁড়িয়ে সহজেই উঁচু উঁচু গাছের পাতা খেতে পারে। জিরাফের গলা লম্বায় হয় প্রায় ছয় ফুট। গলা লম্বা হওয়ার অন্য একটি সুবিধা হলো দূর থেকে শত্রুকে দেখতে পাওয়া। লম্বা গলার কারণে অন্য প্রাণীদের তুলনায় এরা অনেক দূর পর্যন্ত নজর রাখার সুযোগ পায়। তাই শত্রুর গতিবিধি অন্যদের চেয়ে জিরাফ একটু আগেই দেখে ফেলে। তাছাড়া পুরুষ জিরাফদের মধ্যে নেকিং নামে একটি লড়াই হয়। এ লড়াইয়ে জিরাফ একে অপরের গলায় আঘাত করে নিজেদের শক্তি প্রদর্শন করে। আধিপত্য এবং মেয়ে জিরাফের দৃষ্টি আকর্ষণের জন্য এ লড়াই গুরুত্বপূর্ণ। লড়াইয়ে জয়ী শক্তিশালী গলার জিরাফকেই মেয়ে জিরাফ সঙ্গী হিসাবে বেছে নেয়, অর্থাৎ প্রজননেও ভূমিকা রাখে জিরাফের লম্বা গলা। জিরাফের গলা লম্বা হওয়ার পেছনে কিছু জটিল জিনগত কারণও রয়েছে। বিবর্তনের দীর্ঘ প্রক্রিয়ায় কিছু নির্দিষ্ট জিনের পরিবর্তন এদের গলাকে আরও লম্বা হতে সাহায্য করেছে। এর মাধ্যমে জিরাফ খাবার সংগ্রহ, শিকারীদের থেকে বাঁচা এবং প্রতিযোগিতায় নিজেদের শক্তিশালী প্রমাণ করতে সক্ষম হয়।